আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সতেরো অধ্যায়ে পরিসংখ্যানের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকছে তিনশত চুয়াল্লিশ পৃষ্ঠার তেরো নং প্রশ্নের সমাধান। আমরা তেরো নং প্রশ্নের উদ্দীপকটি প্রথমে দেখে নিই। এখানে আমরা একটা আয়তলেখ এবং আয়তলেখর মাঝখান দিয়ে একটা বহুভুজ দেখতে পাচ্ছি। এই প্রশ্ন থেকে, এই উদ্দীপক থেকে আমরা তিনটি কোশ্চেনের উত্তর করব। ক নম্বরে দেখতে পাচ্ছি, উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত? দুটি প্রশ্ন উত্তর চাওয়া হয়েছে এখানে। আমরা শুরু করছি সমাধান। প্রথমত প্রথম শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। প্রথম শ্রেণী কত থেকে কত? প্রথম শ্রেণী হচ্ছে থার্টি থেকে ফোরটি, এটা প্রথম শ্রেণী আমাদের তিরিশ থেকে চল্লিশ। আমরা প্রথম শ্রেণীটা আগে লিখে নিই। চিত্রে প্রথম শ্রেণী থার্টি টু ফোরটি, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ। আর মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয়? শ্রেণী মধ্যমান নির্ণয় করার জন্য শ্রেণীর যে দুটি মান থাকবে এটা যোগ করে দুই দ্বারা ভাগ দিতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি, প্রথম শ্রেণীর মধ্যমান সমান এই শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে দুই দ্বারা ভাগ। তো আমরা বাংলাতেও লিখতে পারো, শ্রেণী নিম্নসীমা যোগ শ্রেণী উচ্চসীমা ডিভাইডেড টু। এভাবে বাংলাতে লিখে পরে মান বসাতে পারো। তিরিশ এবং চল্লিশ যোগ দিলে আমরা পাই সত্তর, সত্তরকে দুই দ্বারা ভাগ দিলে পঁয়ত্রিশ। এটি ক নংয়ের উত্তর। ক নংয়ে আরও একটি প্রশ্ন, শেষ শ্রেণীটির গণসংখ্যা কত? শেষ শ্রেণী কোনটা? সত্তর থেকে আশি, এটা আমরা লিখে নেই। শেষ শ্রেণী সত্তর থেকে আশি, এটার গণসংখ্যা কত? দেখো এটা এ পর্যন্ত এক, এ পর্যন্ত দুই, এটার গণসংখ্যা আমরা দুই দেখতে পাচ্ছি। তো এখানে লিখে নিলাম শেষ শ্রেণীর গণসংখ্যা দুই। গণসংখ্যা হচ্ছে যে উপরে নিচে যে এগুলো হচ্ছে গণসংখ্যা। এই শেষ শ্রেণীটা এই পর্যন্ত আসছে, এটার যে একটা আয়তক্ষেত্র এটা এই পর্যন্ত, এই জন্য এটার গণসংখ্যা দুই। এখানে এক, এখানে দুই। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছে। চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করো। এখানে চিত্রটাতে যে তথ্যগুলো আছে এটাকে ছকের সাহায্যে প্রকাশ করবে। এই অঙ্কটা তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, তবে গ নাম্বারে আমরা মধ্যক নির্ণয় শিখবে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এখানে কি কি তথ্য আছে? এখানে তেমন তথ্য নেই। এখানে তথ্য আমরা নেব হচ্ছে শ্রেণী ব্যাপ্তি নেব আর হচ্ছে গণসংখ্যা নেব। আরও একটি তথ্য আছে, শ্রেণী মধ্যমান আছে। তোমরা চাইলে শ্রেণী মধ্যমানও নিতে পারো, এটি না নিলেও চলবে। তো আমি একটা ছক অঙ্কন করব। এখানে আমরা শ্রেণী কতগুলো পাচ্ছি সেই অনুযায়ী ছক অঙ্কন করে নিচ্ছি। তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করা হলো। গণসংখ্যা সারণী, এখান থেকে আমরা গণসংখ্যা সারণীটিই পাবো। এদিকে লিখলাম শ্রেণী ব্যাপ্তি, এদিকে গণসংখ্যা। আমি আবারও বলছি, তোমরা চাইলে মধ্যমানের জন্য একটা কলাম দিতে পারো। মধ্যমান কত? এই যেখানে একটা বিন্দু, এখানে বিন্দু, এটার জন্য তোমরা মধ্যমানের জন্য ঘর দিতে পারো। মধ্যমান কত হবে? তিরিশ এবং চল্লিশের মধ্যমান পঁয়ত্রিশ, চল্লিশ এবং পঞ্চাশের মধ্যমান পঁয়তাল্লিশ, এটা না দিলেও চলবে।
তো প্রথমে আমি শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে দিচ্ছি। প্রথম শ্রেণী তিরিশ থেকে চল্লিশ, পরের শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ, এভাবে আমরা সত্তর থেকে আশি পর্যন্ত দেখতে পাচ্ছি। তোমাদের আমি গত টিউটোরিয়ালে বলেছিলাম বিচ্ছিন্ন শ্রেণী এবং অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী সম্পর্কে। এখানে দেখো প্রথম শ্রেণী শেষ হচ্ছে চল্লিশে, পরের শ্রেণী চল্লিশ থেকেই শুরু। এই ধরনের যখন শ্রেণী থাকবে ওইটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। পূর্বের শ্রেণী যে মানে শেষ, পরের শ্রেণী যদি ওই মান থেকেই শুরু হয়, এই ধরনের শ্রেণীগুলোকে বলা হয় হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। এক্ষেত্রে আমরা শ্রেণী ব্যাপ্তি বিয়োগ বের করব বিয়োগ করে চল্লিশ থেকে তিরিশ বিয়োগ দিলে দশ থাকবে, পঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ দিলে দশ থাকবে। এখানে যদি তিরিশ থেকে তিরিশ সহ যদি চল্লিশ পর্যন্ত গণনা করে যাও তাহলে কিন্তু এগারো হবে, ভুল হবে। গণসংখ্যা কত? প্রথমটার গণসংখ্যা, প্রথম শ্রেণীর গণসংখ্যা তিন, এ যেখানে আমরা দেখতে পাচ্ছি লিখে নিলাম। তারপরেরটাতে ছয় লিখে নিলাম, তারপরেরটাতে এগারো দেখতে পাচ্ছি, তারপরে আট, তারপরে হচ্ছে দুই, আর সবগুলো যোগ দিলে আমরা পাচ্ছি এন সমান তিরিশ। এটি খ নংয়ের উত্তর। ঘ নংয়ের সমাধানে চলে যাচ্ছে। উপরের প্রাপ্ত ছক থেকে নিবেশনটির মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মধ্যক তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমাদের যে কয়েকটা প্রশ্ন আসে তার মধ্যে মধ্যক এবং গড় প্রচুরক অন্যতম, আর ওই দিক থেকে আসে হচ্ছে অজীব রেখা অথবা বহুভুজ। এই পাঁচটা কোশ্চেনের উত্তর যদি তোমরা কমপ্লিট করে যাও তাহলে পরিসংখ্যান থেকে কিন্তু দশে দশ তোমরা তুলতে পারবে। তা আমরা সমাধান শুরু করছি, আর তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি তুমি বাংলাদেশের কোন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছো, তোমার এলাকার নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে, আর অবশ্যই তোমার যে শিক্ষা প্রতিষ্ঠান সে নামটিও দিতে ভুল করবে না। ক্রমযোজিত গণসংখ্যা সারণী। মধ্যক নির্ণয়ের জন্য যদি কোনো সারণী থাকে, সারণী হতে বা বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করার জন্য প্রথমে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হবে। এটা আমাদের প্রথম কাজ। আমরা পূর্বে অজীব রেখার জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী করেছিলাম, এখানে মধ্যকের জন্য করব। ক্রমযোজিত গণসংখ্যাতে এই কলামগুলো হবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আমরা ক্ষয়ের ছক থেকে যেভাবে পেয়েছিলাম সেটা হুবহু লিখে নিলাম। এখন এই ঘরটা কিভাবে পূরণ করব? এই গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে যোগ করব। প্রথম গণসংখ্যা তিন, এটা যা আছে তাই থাকবে। তিনের সাথে যে ছয় যোগ হবে তাহলে নয় হয়, নয়ের সাথে এগারো যোগ দিলে বিশ, আর আটে আঠাশ, আর দুয়ে হচ্ছে ত্রিশ। এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হয়। আমি আবারও বলছি, প্রথম গণসংখ্যা যা থাকবে ওইটাই বসবে, তারপর প্রথম গণসংখ্যা আর দ্বিতীয় গণসংখ্যা যোগ করে দ্বিতীয় ঘরে, প্রথম দুইটার সাথে তৃতীয়টা যোগ করে তৃতীয় ঘরে, এইভাবে।
এখন মধ্যক নির্ণয় করব। মধ্যকের জন্য প্রথমে মধ্যক শ্রেণীর অবস্থান নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণীর অবস্থান নির্ণয়ের সূত্র হচ্ছে এন ডিভাইডেড টু তম পদ হবে। এন এর মান হচ্ছে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি পনেরোতম পদ। তার মানে পনেরোতম পদের যেটা থাকবে ওটাই হচ্ছে মধ্যক। তো এখানে আমরা পনেরোতম পদ খুঁজবো এখান থেকে। এখানে তিন তিনটি পদ আছে, এখানে নয়টা পদ পর্যন্ত আছে, এখানে বিশতম পদ, এই বিশের মধ্যে পনেরো খুঁজে পাওয়া যাবে। তাহলে বিশের মধ্যে যেহেতু পনেরো, এটার বিপরীতে শ্রেণী আছে পঞ্চাশ থেকে ষাট। পঞ্চাশ হচ্ছে শ্রেণীর নিম্ন সীমা আর ষাট হচ্ছে উচ্চ সীমা। তাহলে এর মধ্যে মধ্যক কোনটা, পঞ্চাশ নাকি ষাট, বা এর মধ্যবর্তী কোনো সংখ্যা কোনটা হবে? তো এই অবস্থায় মধ্যক নির্ণয়ের জন্য আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। আর সূত্রের জন্য আমরা এখানে মধ্যক শ্রেণীটা লিখে নেব। মধ্যক শ্রেণী সমান পঞ্চাশ থেকে ষাট। তারপরে মধ্যকের যে সূত্র সেই সূত্রটা লিখে নিচ্ছি। মধ্যকের সূত্র হচ্ছে এল প্লাস এন ভাগ two minus F C into H ভাগ এফ এম। এটা হচ্ছে মধ্যকের সূত্র। তোমরা অবশ্যই সূত্রটা লিখে নেবে এবং মুখস্থ করবে। তারপর সাইটে আমরা মানগুলো বের করব। এল তে কি বোঝায়, এন তে কি বোঝায়, এফ সি তে কি বোঝায় এবং এইচ এবং এফ এম তে কি বোঝায়। এল তে কি, আমি এখানে ব্যাখ্যা লিখে দিচ্ছি না, তোমরা অবশ্যই মনে রাখবে, আমি যেটা বলে দিচ্ছি তোমরা নোট করে রাখবে। এলতে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণী পঞ্চাশ থেকে ষাট, এটা নিম্ন সীমা হচ্ছে পঞ্চাশ, এটা এল এর মান আমরা লিখে নিচ্ছি এল ইকুয়াল টু ফিফটি। এনতে তো গণসংখ্যা, এটা আমরা জানি। এইচতে শ্রেণী ব্যাপ্তি, এখানে আমি একটু আগে বলেছি শ্রেণী ব্যাপ্তি দশ করে, এইচতে শ্রেণী ব্যাপ্তি মানে শ্রেণী ব্যবধান, এখানে কত করে পার্থক্য, এটা হচ্ছে এইচ এর মান। তারপর এন ভাগ টু, এনতে মোট গণসংখ্যা, আর এই যেখানে মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ দিয়ে পনেরো আসেই, সরাসরি সেটাই লিখে নিলাম। এফসি, এফসি এবং এফ এম এ দুটো একটু অধিক মনোযোগ দিয়ে মনে রাখবে। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, এটা মধ্যক শ্রেণী। এর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা নয়, এটাই এফসির মান। আর এফ এমতে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা ইলেভেন। আমরা মানগুলো সাইটে অবশ্যই লিখে নেব। এখন এই মানগুলো সূত্রে বসাই, তারপর ক্যালকুলেশন করো। এই পনেরো থেকে নয় বাদ যাবে, থাকবে হচ্ছে ছয়, আর দশকে এগারো দ্বারা ভাগ দিতে হবে। দশকে এগারো দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক নয় এক। এখন ছয়ের সাথে শূন্য দশমিক নয় এক যদি গুণন দিই হয় পাঁচ দশমিক চার ছয়, পঞ্চাশের সাথে যোগ দিলে পঞ্চান্ন দশমিক চার ছয়। এটি আমাদের মধ্যকের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হবে তিনশত চুয়াল্লিশ পৃষ্ঠার সতেরো নং অধ্যায়ের অনুশীলনী সতেরোর তেরো নং প্রশ্নের সমাধান। এখান থেকে তোমরা মধ্যক যে নির্ণয় করা হলো এই অঙ্কটুকুই ভালোভাবে আয়ত্তে রাখবে, তাছাড়া ক এবং খ তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। আবারও স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমরা সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ উপকৃত হবে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।